আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বাংলার আবহাওয়া। জানিয়ে দেব বাংলাদেশের সর্বশেষ আবহাওয়ার আপডেট। আজকের আবহাওয়ায় কি থাকছে? বৃষ্টি, তাপমাত্রা, ঘূর্ণিঝড় বা কালবৈশাখীর কোনো আশঙ্কা আছে কিনা, আবহাওয়ার যাবতীয় সব কিছু নিয়মিত বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার জেলার আবহাওয়ার খবর জেনে নিন। আবহাওয়ার নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলে আসলাম রাডারে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখা যাচ্ছে বাংলাদেশের আকাশে বেশ ভালো মেঘ দেখা যাচ্ছে। মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশ আকাশে বেশ ভালো মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। যদি ঢাকা শহরের আশপাশের জেলাগুলো দেখি, ঢাকার আশেপাশে যে জেলাগুলো রয়েছে সেখানে ভালো মেঘ রয়েছে, তো এখানে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ঢাকায় কিন্তু 9 থেকে 10 মিলিমিটার বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগেও কিন্তু প্রায় 10 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, যদি আমরা ঢাকার এখানে জুম করে দেখি, তো এই জেলাতে দেখা যাচ্ছে ঢাকার আশপাশের জেলাগুলো ফরিদপুর, মাদারীপুর, এদিকে কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে যদি দেখি এই কুমিল্লার এখানে রয়েছে 3 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা। ফটিকছড়ি উপজেলা এদিকে চট্টগ্রাম ওই পাশে। তারপরে এদিকে সিলেট বিভাগে যদি দেখা যায় সেখানে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কি। তো ময়মনসিংহে দেখালাম যে ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে যদি রায়পুর, রংপুর বিভাগে হালকা মেঘ রয়েছে। তো এখানে ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে দিনাজপুর এদিকে মেঘের সম্ভাবনা আনাগোনা খুব কম, বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে হালকা রয়েছে আর কি। তো রাজশাহী বিভাগে বৃষ্টি সেরকম দেখা যাচ্ছে না, বৃষ্টির সম্ভাবনা। খুলনা বিভাগে মোটামুটি মেঘ রয়েছে মাঝারি আকারের। এদিকে যদি দেখি ফরিদগঞ্জ, প্রিয় দর্শক এখন রাডারে দেখা যাচ্ছে বাংলাদেশের আকাশটা মেঘে কেমন দেখা যাচ্ছে সেটা আপনাদের দেখাই। এদিকে বরিশাল বিভাগে যেমন ভোলা, পিরোজপুর এই জেলাগুলোতে বেশ ভালো মেঘ রয়েছে। তারপর ঢাকা আশপাশে এদিকে ভালো মেঘ দেখা যাচ্ছে। তো সারা বাংলাদেশেই মোটামুটি মেঘের আনাগোনা থাকবে, হালকা মাঝে মাঝে বৃষ্টি থাকবে, মাঝে মাঝে আবার বৃষ্টি থাকবে না, এরকমটাই যাবে। এদিকে পশ্চিমবঙ্গে অনেক বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।
তো প্রিয় দর্শক, আমাদের।